এরা বাইতুল মোকাররম মসজিদে ফিডাফিডি করছে, এরা নবীর মিলাদুন নবীর জুলুসে হামলা করছে, এরা শাহপরানের মাজারে হামলা করতে গেছে, এরা বিভিন্ন মাজার জ্বালায় দিছে। এদের কোনো লোক আইসা আমার গ্রামে মাহফিল করবো হইতে পারে না, উল্টা পাল্টা করবো আমার ঘাড় বাঁকা। আমি আজকে আমার এলাকাতে একটা ঘাড় বাঁকা করে এসেছি। আমার এলাকাতে চাইছিল এমন একটা মজমা জমাইতে, কিন্তু আমি দেই নাই। আমি বলছি না, হবে না। আমার এলাকার সর্দার, এলাকার মাথাওয়ালা কয়েকটা মাথা তুলছে, বলছি এরা দুই দিন পরে আপনার এলাকায় এসে রাজত্ব করবে, দুই দিন পর আপনাকে কথা বলতে দিবে না, তখন আপনি কি করবেন? তখন আপনার বাপের ক্ষমতা থাকবে না এদেরকে লড়ানোর জন্য। আপনার সোহাদে কারবালার মাস আসলেই এজিদের প্রশংসা শুরু করে, এজিদের নামের শেষে রহমতুল্লাহ আলাই বলে। সোহাদে কারবালার মাস আসলেই এদের গায়ে আগুন লাগে, লাগে না? মিলাদুন নবীর মাস আসলে মিলাদুন নবীর জুলুসে এরা হামলা করছে কসবায়, করে নাই? ফেনীতে করে নাই? কারণ কি? কারণ হচ্ছে ওই যে ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু এদের উত্তরসূরির পরিচয় দেখাইছে, এদেরকে চিনবেন কিভাবে? ওই নবীর প্রেমের কাজ যারা করে তাদেরকে যখন হামলা আর মামলা করে তখন বুঝবেন এরাই তারা। কথা কারা? এরাই কারা? স্বাভাবিক। আমি বিপক্ষে বলার দরকার নাই, সিস্টেমে বলছি আপনাকে, আপনি বুঝে নেন। কারণ আমি বিপক্ষে বলি না, আমি দলাদলি করি না। আমার কাছে স্যাক্রিফাইস আছে। আমার কাছে কি আছে? স্যাক্রিফাইস। আমি মাঝে মাঝে অনেক ওয়াহাবিদের সাথে বসে চা খাই। চিন্তা করেন হুজুর ওয়াহাবিদের সাথে চা খান, কারণটা কি? আমি অনেক কওমি বলেন জামাতি বলেন এদের সাথে আমার দেখা হয়, আমার এলাকাতে এরা আছে, আশেপাশে এরা আছে অনেকে, তো থাকলে কোনো লাভ নাই, থাকলে এরা জানে আমি গরম, আমি যে পাগল এরা জানে, আমি দুনিয়ার পাগল না, আমি আল্লাহ আল্লাহ রসুলের পাগল। উল্টা পাল্টা করবো আমার ঘাড় বাঁকা। আমি আজকে আমার এলাকাতে একটা ঘাড় বাঁকা করে এসেছি। আমার এলাকাতে চাইছিল এমন একটা মজমা জমাইতে, কিন্তু আমি দেই নাই। আমি বলছি না, হবে না। এরা বাইতুল মোকাররম মসজিদে ফিডাফিডি করছে, এরা নবীর মিলাদুন নবীর জুলুসে হামলা করছে, এরা শাহপরানের মাজারে হামলা করতে গেছে, এরা বিভিন্ন মাজার জ্বালায় দিছে। এদের কোনো লোক আইসা আমার গ্রামে মাহফিল করবো হইতে পারে না। আমার এলাকার সর্দার, এলাকার মাথাওয়ালা কয়েকটা মাথা তুলছে, বলছি এরা দুই দিন পরে আপনার এলাকায় এসে রাজত্ব করবে, দুই দিন পর আপনাকে কথা বলতে দিবে না, তখন আপনি কি করবেন? তখন আপনার বাপের ক্ষমতা থাকবে না এদেরকে লড়ানোর জন্য, আপনার বাপের ক্ষমতা থাকবে না এদের উপরে কথা বলতে, আপনি পারবেন কিছু করতে? চুপ হয়ে গেছে, বন্ধ বন্ধ, দেই নাই, মাইক খোলাই ফেলেছে। বুঝছেন বিষয়? আমার বিষয় যেটা মূল, আমার বিষয় হচ্ছে কারোর সাথে আমার দ্বন্দ্ব না, যে যেভাবে চলতে সেভাবে চলতে দেন। সুন্নিরা সুন্নিদের মতো ইসলাম প্রচার করবে, কওমিরা কওমিদের মতো করবে, জামাতিরা জামাতিদের মতো করবে, যারটা যার কাছে ভাল লাগবে সে সেখানে যাবে। তবে কেউ যদি কাউকে হামলা করে এদেরকে ছাড় দেওয়া হবে না। কি ঠিক না? সে এলাকায়, হাজিগাঁও এলাকায় এখন সুন্নিরা সুন্দর মতো কাজ করতেছে, অন্যরা যদি তলে তলে করতে থাকে করুক, কিন্তু আপনার কাছে যদি আইসা আবার আপনার ভাইকে দিতে চায় তখন আর কিন্তু বসে থাকবেন না। বিষয়টা এমন না? ক্লিয়ার? আল্লাহ বোঝার তৌফিক দান করুক। আমাকে কারবালার বিষয় দিছে, আমি কারবালায় কি এখনো ঢুকছি? একটু কষ্ট করে বসতে হবে। তবে আছে না? আছে, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক। সবাই পড়েন আমিন। সবাই একটু দুরূদ শরীফ পড়েন সালাতুনিয়া।